যাও কিন্তু, তোমরা কিন্তু বেরোতে পারবে না। চতুর্দিক ঘিরা ঘিরা চতুর্দিক। তোমরা চলে যাও, চলে যাও, নাহলে আক্রমণ হবে। চলে যাও, তোমরা এখান থেকে চলে যাও, দ্রুত চলে যাও, চলে যাও কিন্তু, তোমরা কিন্তু বেরোতে পারবে না। চতুর্দিক ঘিরা ঘিরা চতুর্দিক, ওইদিকে ওইদিকে সব দিকে পুলিশ। চলে যাও, ওই পাশে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
দেখছেন পুলিশ সদস্য কিন্তু তাদের কিন্তু চলে যেতে বলছে বারবার। দেখছেন মসজিদের মধ্যে কিন্তু রয়েছে, সেখান থেকে কিন্তু পুলিশকে টার্গেট করে কিন্তু ইটপাটকেল ছুটছে।
আপনারা মাঝখানে আসেন না, আপনারা সাইডে যান না। কি এত ছবি তোলা লাগবে আপনাদের? সাইড থেকে তোলো। আপনারা দৌড়ান, ওরা বলে আমরা ভয় পেয়েছি।
দেখছেন পুলিশ সদস্য কিন্তু প্রতিনিয়ত তাদেরকে ধাওয়া করে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে এবং পুলিশ সদস্যদের টার্গেট করে কিন্তু দেখছেন শত শত কিন্তু রয়েছে তারা কিন্তু এই জায়গাটিতে। এই মুহূর্তে কিন্তু দেখছেন বাইতুল মোকাররমের দিকে কিন্তু প্রবেশ করছেন। বাইতুল মোকাররমের গেটের মধ্যে কিন্তু রয়েছে আমরা। যে কোনো জায়গা থেকে কিন্তু ইটপাটকেল ছুটে আসতে পারে। দেখছেন বাইতুল মোকাররমের মসজিদের ভিতর থেকে কিন্তু ইট ছুটছে।
লাগবে তো, আইসে কি জন্য এখানে? যেমন আইসে মারা খাবে, সমস্যা কি? পাবলিক দেখছেন। আসেন আসেন, এবার আসেন, এবার আসেন। পা পড়ছে রে। দেখছেন, রাইট, পুলিশ কিন্তু দেখছেন তাদেরকে কিন্তু সতর্ক করেছেন বারবার যে আপনারা চলে যান, আপনারা চলে যান। তারপরও আবারও দেখছেন বের হচ্ছে, পিছন থেকে ইট মারছে, পিছনে যেসব বের হয়ে তা আমাকে খেয়াল রাখতে হবে, পিছন থেকে ইট মারতে হতে পারে। পুলিশ কিন্তু বারবার দেখছেন সতর্ক করছে, তারপরও জায়গা ছাড়ছে না। পুলিশ সদস্যরা সাজোয়া যান নিয়ে আবারও প্রস্তুত হচ্ছেন, তারা এগিয়ে যাচ্ছেন। সোজা চলে যান, সোজাই চলে যান, সোজা চলে যান, একবার টানে চলে যান। দেখছেন বেশ আতঙ্ক ছড়াচ্ছে কিন্তু পুরো রাস্তা ধরে বিভিন্ন অলিতে গলিতে মোড়ে অবস্থান করছে। ভাই পুরো সচিবালয় কিন্তু রয়েছে এলাকায়। কোনো রকমের যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু তারা শক্ত অবস্থানে নিয়েছে। প্রতিটি পাশে কিন্তু ছত্রভঙ্গ হচ্ছে, যাচ্ছে। পুরো পল্টন এলাকার রণক্ষেত্র। আমরা দেখেছি গাছে যখন গুলি লেগেছে, সেই গুলির লেগে গাছের ডাল পড়ে গিয়েছে, বটগাছে যে জ্বরগুলো রয়েছে সেই জ্বরগুলো কিন্তু পড়ে গিয়েছে। পুলিশ এরা কিন্তু বলছে তারা কিন্তু কোনোভাবে দমে যাবেন না, ভয় পাবেন না। খাবার চলে এসেছে পুলিশের। আমরা যারা সাথে রয়েছি তাদের কিন্তু খাবার দিচ্ছেন পুলিশ সদস্যরা। আপনারা যে যেখান থেকে সবাইকে লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ তো লাগুক।